বলতে চাই যে সেখানে আপনারা যে বিষয়টা নিয়ে আলোচনা করছেন সেখানে সম্পূর্ণ আমার অগোচরে, আমার জানার বাহিরে, আমার খুব ব্যক্তিগত কিছু ভিডিও, খুব অশালীন শব্দ, অশ্রাব্য শব্দ, মানে শোনা যায় না এমন কিছু শব্দ উচ্চারণ করে ওই ভিডিওটা বানানো হয়েছে এবং ভিডিওটা ছড়িয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে তো আমি বলতে চাই যে এটা আসলে ঠিক না। একটা মানুষের অগোচরে, একটা মানুষের জানার বাহিরে কিন্তু ভিডিও করার অধিকার কারো নাই। আমি যখন জানছি না, সেই না জানা অবস্থায় কেউ কিন্তু লাইভ করতে পারে না। এটা কিন্তু আসলে ক্রাইম, এটা কিন্তু আসলে অপরাধ। আমি জানছি না এই অবস্থা, আমার খুব ব্যক্তিগত অবস্থায় হতে পারে আমি টি শার্ট পরে মালদ্বীপে ঘুরতে গেছি, সেটা অন্য জিনিস, কিন্তু আমি জানছি না সেই অবস্থা, আমি উঠছি, বসছি, খাচ্ছি, যেটা করছি, সেটা আমার অগোচরে আপনি লাইভে এটা ছড়াই দিতে পারেন না। আমার মনে হয় এটা একটা অপরাধ।
আপু,
আগের উত্তরে ফিরে যেতে বলি যে আপনি যদি আমার পেজে যান বা আমার আইডিতে যান বা আমার ইউটিউব চ্যানেলে যান, কোথাও আপনি দেখতে পাবেন না যে এমন কোনো অসামাজিক কোনো কন্টেন্ট, কোনো ভিডিও বা কোনো বক্তব্য বা কোনো ক্যাপশন দেওয়া আছে। আমাদের ভিডিও ইউজ করে কেউ যদি অসামাজিকভাবে সম্প্রচার করে, তাহলে সেটা দায়বদ্ধতা সম্পূর্ণই আসলে সেই সব চ্যানেলের, সেই সব পেজের, সেই সব আইডি। আমাদের না, আমি শুধু আমার কথাই বলবো, আমার কোথাও আপনারা অশালীন কোনো কিছু খুঁজে পাবেন না।
বন্ধ করেন, একটু বন্ধ করেন, বন্ধ করেন আপু, একটু পরে, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আচ্ছা আপু।